যার ভোট সেই দিবে, কিন্তু অবৈধ ভোট একটা মারা যাবে না। আর যদি কেউ অবৈধ ভোট একটা কেউ সিল মারে আর আমি খবর পাই, তাহলে আমি চেষ্টা করব সেই লোকটাকে শাস্তির আওতাভুক্ত করা। সে কথা বলেছিলাম, কিন্তু আমরা সত্যিকারের নির্বাচন করেছিলাম, বৈধ নির্বাচন করেছিলাম। তাই আল্লাহ তাআলা আমাদেরকে কুলিয়ারচর উপজেলার মধ্যে সর্বোচ্চ ভোট কাস্ট করতে পেরেছিলাম। তাই আজকে প্রায় পাঁচ মাস পর আমাদের রামদী ইউনিয়নের নেতাকর্মী ভাইয়েরা একসাথে হয়েছে আরেকটি বিষয় নিয়ে। আপনারা জানেন, আগামী কিছুদিনের ভিতরেই উপজেলা নির্বাচন হবে। সেই নির্বাচনে আমাদের থানা ও কুলিয়ারচর উপজেলার সংগ্রামী সভাপতি ইমতিয়াজ বিন মোসা জিজানের নেতৃত্বে থানা আওয়ামী লীগের মিটিং করেছিলাম। সেই মিটিংয়ে মন্ত্রী মহোদয় উপস্থিত ছিলেন আর সে এখানে ঘোষণা দিয়েছে যে আমাদের প্রার্থী হবে কুলিয়ারচর উপজেলার সাবেক আওয়ামী লীগের সভাপতি আবুল হোসেন লিটন। তো আমরা সবাই মেনে নিলাম আমাদের প্রার্থী আজ আমাদের মাননীয় যুব ক্রীড়া মন্ত্রী নাজমুল হাসান পাপন এমপি আস্থাভাজন সাবেক সভাপতি আবুল হোসেন লিটন। তাই আমি রামদী ইউনিয়নের জনগণকে অবগত করতে চাই, আমরা উপজেলা নির্বাচনে আবুল হোসেন লিটনকে ভোট দিব। কি ভোট দিবেন না সবাই? চব্বিশ ঘন্টার ভিতরে চার ঘন্টা বিদ্যুৎ থাকে নাই। তো মন্ত্রী মহোদয় বলল যে আমি ব্যাপারটা দেখতেছি। তাই আজকের প্রমাণ আমার মনে হয় আজকে সারাদিনে বিদ্যুৎ পাই নাই। তাহলে কি নেতার দরকার আছে না? নেতার দরকার আছে। আর এই বিদ্যুৎ ইনশাআল্লাহ আমরা পার্মানেন্ট করাবো, চব্বিশ ঘন্টার মধ্যে বাইশ ঘন্টা যাতে বিদ্যুৎ থাকে। তাই আমি আবারও তাকে আমরা বেছে নিয়েছি। তাই আমি আপনাদেরকে অনুরোধ করব, আমাদের কুলিয়ারচর উপজেলা আওয়ামী লীগের সভাপতি ইমতিয়াজউদ্দিন মুসার নেতৃত্বে আমরা এই নির্বাচন চালিয়ে যাব এবং ভৈরব কুলিয়ারচরের মাননীয় সংসদ যুব ক্রীড়ামন্ত্রী নাজমুল হাসান পাপড়ার দোয়া নিয়ে।